Jamaat আমির মার্কিন বাণিজ্য প্রতিনিধিদের বৈঠক বাংলাদেশের রাজনীতিতে নতুন কূটনৈতিক বার্তা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। বাংলাদেশের রাজনীতি যখন নির্বাচন কেন্দ্রিক উত্তাপে উত্তাল, ঠিক সেই সময় আন্তর্জাতিক অঙ্গনে এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক যোগাযোগ সামনে এসেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান যুক্তরাষ্ট্রের শীর্ষ বাণিজ্য প্রতিনিধি রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ারের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকে মিলিত হয়েছেন। এই বৈঠকে শুধু একটি আনুষ্ঠানিক আলোচনা নয়, বরং এটি বাংলাদেশের ভবিষ্যৎ বাণিজ্য নীতি, যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থান এবং আগামী রাজনৈতিক বাস্তবতা নিয়ে নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারা ছিলেন বৈঠকে? দলীয় ও কূটনৈতিক সূত্র জানায়, এ ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ার, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক পরিচালক এমিলি অ্যাশবি, বাংলাদেশ জামায়াতে ইসলামের যুক্তরাষ্ট্র মুখপাত্র অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাকিবুর রহমান। এই উপস্থিতি বৈঠকের গুরুত্ব বহুগুণ বাড়িয়ে দেয় বলে কূটনৈতিক বিশ্লেষকদের মত। বৈঠকের সূচনা ও সৌহার্দ্যপূর্ণ বার্তা। বৈঠকের শুরুতেই ডক্টর শফিকুর রহমান রাষ্ট্রদূত গ্রিয়ারকে এই আলোচনার উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানান। দলীয় সূত্র জানায়, তিনি বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বাণিজ্যিক আগ্রহ ও সহযোগিতার মনোভাবের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। ডক্টর শফিকুর রহমান বলেন, পারস্পরিক সম্মান ও সহযোগিতার ভিত্তিতে গড়ে ওঠা বাণিজ্য সম্পর্ক দুই দেশের জন্য দীর্ঘমেয়াদে সুফল বয়ে আনতে পারে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা গুরুত্বপূর্ণ ইঙ্গিত। বৈঠকে রাষ্ট্রদূত গ্রিয়ার জানান, তিনি সম্প্রতি ব্যক্তিগত উদ্যোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেখানে বাংলাদেশের সঙ্গে পারস্পরিক শুল্ক হার হ্রাসের বিষয়টি গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে। জামায়াতের দলীয় সূত্র অনুযায়ী এই তথ্য শুনে ডক্টর শফিকুর রহমান সন্তোষ প্রকাশ করেন এবং একে বাংলাদেশের জন্য একটি কূটনৈতিক অগ্রগতি হিসেবে উল্লেখ করেন। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ে বাংলাদেশের বিষয়টি আলোচনায় আসা বর্তমানে সরকারের বাইরে বিকল্প রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে ওয়াশিংটনের যোগাযোগ বাড়ার ইঙ্গিত দেয়। পোশাক খাতে বিশেষ শুল্ক সুবিধা, উইন উইন প্রস্তাব। বৈঠকে বাংলাদেশের তৈরি পোশাক খাত নিয়ে বিস্তারিত আলোচনা, বিশেষ করে যুক্তরাষ্ট্রের একশো শতাংশ তুলা অথবা যুক্তরাষ্ট্রে উৎপাদিত মানবসৃষ্ট বা ম্যানমেড ফাইবার ব্যবহার করে তৈরি পোশাকের ক্ষেত্রে বিশেষ শুল্ক সুবিধা দেওয়ার প্রস্তাব উঠে আসে। ডক্টর শফিকুর রহমান এই প্রস্তাবকে দুই দেশের জন্য একটি উইন উইন ফর্মুলা হিসেবে অভিহিত করেন। দলীয় সূত্র জানায়, তার মতে এতে বাংলাদেশের রপ্তানি বাড়বে, যুক্তরাষ্ট্রের কৃষি ও শিল্প খাত উপকৃত হবে। পারস্পরিক শুল্ক চুক্তি এবং ভবিষ্যৎ বাস্তবায়ন। ডক্টর শফিকুর রহমান বলেন, পারস্পরিক শুল্ক চুক্তি বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ককে একটি শক্ত ভিত্তির উপর দাঁড় করিয়েছে। তিনি উল্লেখ করেন, বাংলাদেশ ইতিমধ্যেই এই চুক্তির বেশ কিছু ধারা বাস্তবায়নে অগ্রগতি দেখিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বক্তব্যের মাধ্যমে জামায়াত আন্তর্জাতিক মহলে একটি নীতিনির্ভর ও ধারাবাহিক অর্থনৈতিক অবস্থান তুলে ধরার চেষ্টা করেছে।
নির্বাচন পরবর্তী রাজনৈতিক বার্তা। বৈঠকের এক গুরুত্বপূর্ণ অংশে ডক্টর শফিকুর রহমান বলেন, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পর যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করে, তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বাণিজ্যিক সমঝোতার পূর্ণ বাস্তবায়ন অব্যাহত থাকবে। এই বক্তব্যকে অনেকেই আন্তর্জাতিক অংশীদারদের উদ্দেশ্যে একটি রাজনৈতিক নিশ্চয়তা হিসেবে দেখছেন। ডিএফসি তহবিল ও বিনিয়োগ সম্ভাবনা। যুক্তরাষ্ট্রের ডেভেলপমেন্ট ফাইন্যান্স কর্পোরেশন ডিএফসি এর অর্থায়নে বাংলাদেশের প্রবেশাধিকার নিয়েও আলোচনা হয়। রাষ্ট্রদূত গ্রিয়ারের সমর্থনের কথা শুনে জামায়াতের নেতৃত্ব সন্তোষ প্রকাশ করে বলে দলীয় সূত্রে জানা গেছে। বিশ্লেষকদের মতে, এটি বাস্তবায়িত হলে বেসরকারি বিনিয়োগ বাড়বে, কর্মসংস্থান সৃষ্টি হবে, অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে। bnp র ভূমিকা নিয়ে প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষক ও আন্তর্জাতিক পর্যবেক্ষক সূত্রে বলা হচ্ছে, bnp দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কথা বললেও বাস্তবে দৃশ্যমান বাণিজ্যিক অগ্রগতি দেখাতে পারেনি। বিশেষ করে পোশাক খাত, শুল্ক সুবিধা ও বিনিয়োগ সুরক্ষার প্রশ্নে bnp র অবস্থান ছিল অস্পষ্ট, এমন মন্তব্য উঠে এসেছে বিশ্লেষণে। ভারত প্রসঙ্গ ও আঞ্চলিক বাস্তবতা। আঞ্চলিক কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের বাণিজ্য নীতিতে ভারতের প্রভাব দীর্ঘদিন ধরে একচেটিয়া ছিল। ভারতের সঙ্গে অসম বাণিজ্য ভারসাম্য, সীমান্ত বাণিজ্য জটিলতা এবং ট্রানজিট ইস্যুতে বাংলাদেশের স্বার্থ যথাযথভাবে প্রতিফলিত হয়নি, এমন অভিযোগ রয়েছে বিভিন্ন অর্থনৈতিক গবেষণায়। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সঙ্গে বিকল্প ও ভারসাম্যপূর্ণ বাণিজ্য অংশীদারিত্ব গড়ে তোলার উদ্যোগকে অনেকেই কৌশলগত পরিবর্তন হিসেবেই দেখছেন। Jamaat Ameer ও মার্কিন বাণিজ্য প্রতিনিধির এই ভার্চুয়াল বৈঠক শুধু একটি কূটনৈতিক যোগাযোগ নয়, বরং এটি বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি ও আন্তর্জাতিক অবস্থানের একটি নতুন দিক উন্মোচন করেছে। নির্বাচনের আগে এই বৈঠক কী বার্তা দিচ্ছে? যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের নতুন রাজনৈতিক সমীকরণের জন্য প্রস্তুতি নিচ্ছে? আর আঞ্চলিক শক্তিগুলোই বা কিভাবে দেখছে এই পরিবর্তন? এই প্রশ্নগুলোর উত্তর দেবে সময়। জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইসলামী রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের পুনর্বিন্যাস শুরু হয়েছে। জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলের নির্বাচনী ঐক্য থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই ঘোষণার পরপরই দুই পক্ষের বক্তব্য, পাল্টা ব্যাখ্যা এবং রাজনৈতিক বিশ্লেষণ ঘিরে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে রাজনৈতিক অঙ্গনে।